হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজ আমরা বন্ধুরা মিলে একটা ছোটখাটো পিকনিকের আয়োজন করেছি, আর এই পিকনিকটি করবো আমরা নদীর ওপারে গিয়ে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ভিডিওটি। আপনারা আমাকে এখানে প্রশ্ন করতে পারেন যে তোমাদের ড্রেস আপের এই অবস্থা কেন? আমি তাদেরকে বলবো যে আমরা গ্রামের পরিবেশটাকে উপভোগ করার জন্যই আমাদের ড্রেস আপের এই অবস্থা। আর আমরা যারা সবসময় গ্রামে থাকি সবাই এই অবস্থায় থাকতে পছন্দ করি। আমরা সকলে এখানে ছোটবেলার বন্ধু। আজ আমরা সকলে একসাথে মিলিত হয়ে যেন সেই ছোটবেলাটাকেই আবার নতুন করে ফিরে পেয়েছি। এদিকে বন্ধু শহীদকে পাঠিয়েছি পানি নিয়ে আসতে, আর সে হাসি মুখেই পানি নিয়ে ফিরে আসছে। তার হাসি দেখে বোঝা যাচ্ছে সে আজ অনেক আনন্দিত। আমাদের প্রত্যেকটি মানুষের মুখে হাসি দেখা যাচ্ছে, আর এই হাসির কারণ হচ্ছে আমরা ছোটবেলার বন্ধুরা সকলে এক হতে পেরেছি। আর আমাদের যখন মন খারাপ থাকে তখন আমরা দুটি কাজ করি। এক, বন্ধুরা মিলে দূরে কোথাও ঘুরতে যাই। দুই, ছোটখাটো কিছু একটা আয়োজন করার চেষ্টা করি। খাবারের রংটা দেখতে যেমনই হোক না কেন, কিন্তু খাবারটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে, কারণ বন্ধুরা মিলে একসাথে কাজ করা হয়। সকলের হাতের স্পর্শ রয়েছে এখানে। কেউ রান্না করতে সাহায্য করে, কেউ পানি নিয়ে আসে, কেউ চাউল ধয়, বিভিন্ন কাজে বিভিন্ন জন বিভিন্নভাবে সাহায্য করে থাকে। তাই খাবারটি খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। দেখতে দেখতে রান্না করা শেষ, আর এখন হচ্ছে খাওয়ার পালা।
খাওয়া দাওয়া শেষ, স্বাধীন বাংলাদেশ। এই গ্রামের পরিবেশটা কতটাই যে সুন্দর শুধুমাত্র তারাই বুঝবে যারা এই গ্রামের পরিবেশের সাথে মিশে যেতে পারবে। এখানে নাই কোনো গাড়ির হর্ন, নাই বাজারে কোনো কোলাহল, নাই কোনো শব্দ। আপনার যদি কখনো মন খারাপ হয়ে থাকে তাহলে আপনি গ্রামের পরিবেশের সাথে মিশে যেতে পারেন, তাহলে দেখবেন আপনার মনটি অনেকটাই ভালো হয়ে গেছে আর পুরোপুরিভাবেও ভালো হয়ে যেতে পারে। 1300 নদীর দেশ বাংলাদেশ, আর সেই গ্রামে যদি নদী না থাকে তাহলে সেই গ্রামটি অসম্পূর্ণ থেকে যায়। আর আমাদের সৌভাগ্য যে আমাদের গ্রামের ভিতর দিয়ে বয়ে গিয়েছে ব্রহ্মপুত্র নদ। দেখতে দেখতে ভিডিওর শেষে চলে এসেছি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সকলকেই ধন্যবাদ।